একটা ছেলের পরীক্ষা দিনে তো মারা যায় না, তা একটা ছেলের মেরেছি, পরীক্ষা দিতে বসেছে, আমি শুনে যা, এমনি তখন মাথা খুব গরম হয়ে যায়, ডাকার পরে যদি না আসেন, ছাত্র, শিক্ষক, গার্জিয়ান, কমিটি সবাই যদি আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে মাদ্রাসায় আর বিচার করতে হবে না। বিচার করতে হবে? ছাত্র যদি সব আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে পরীক্ষার জন্যে পরীক্ষা নেওয়া হবে, হলে ডিউটি দিতে হবে না। ডিউটি দিতে হবে? সবাই আল্লাহ। আমি ডিউটি দিতে যাই কেন? আমিও বর্তমানে একটা মাদ্রাসার একটু দায়িত্ব নিয়ে কাজ করি, তা আপনারা ভালোই জানেন। একটা ছেলের পরীক্ষা দিনে তো মারা যায় না, তা একটা ছেলের মেরেছি। সমস্যাটা কি? পরীক্ষা দিতে বসেছে, আমি শুনে যা, ও তো আসতেছে না, এমনি তখন মাথা খুব গরম হয়ে যায়, ডাকার পরে যদি না আসে কি হয়েছে? ও পাশে একজনের সঙ্গে খুসখুস করছে, কি হয়েছে ব্যাপারটা? বলে হুজুর এ কোঁচড়ে খাবার নেবে, যদিও বাচ্চা ছেলে, তা সে রাগের মাথায় দুটো চারটে বাড়ি দিছি। কোনো একজন খুব আল্লাহর আবেদ বান্দার কাছে একজন মানুষ ছিলেন, তিনি যিনি ছিলেন তিনি একজন মাদ্রাসার শিক্ষক। তো তিনি একটু ছটফট করছিলেন, বলছে হুজুর আমি একটু তাড়াতাড়ি চলে যাব। কেন? মাদ্রাসায় পরীক্ষা হচ্ছে, সেখানে একটু ডিউটিতে থাকতে হবে, না তো ছেলে পেলে কিতে কি করে, টুকলি ফুকলি ইত্যাদি বাংলা কথায়। বলে মাদ্রাসার ছেলে আবার টুকলি করবে, মাদ্রাসার ছেলে আবার টুকলি করবে। তো মূল কথা আমি বলতে চেয়েছি, সবাই যে করে সবাই খারাপ তা না, কিন্তু সবাই যদি আল্লাহওয়ালা হয়ে যেত তাহলে ডিউটি দেওয়ার দরকার ছিল না। আল্লাহ বললেন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও যেমন তোমরা অন্যদেরকে পড়াও, নিজেরা যেমন পড়ো। যারা পড়াই আমরা, তারাও যদি আল্লাহওয়ালা সবাই হয়ে যেতে পারতাম তাহলে অন্যদের আর আমাদের দিকে সিসিটিভির মতো ফোকাস রাখতে হতো না। কথা কি বোঝা গেছে? আর সব থেকে বড় সমস্যা হলো গার্জিয়ানদের। সব থেকে বড় সমস্যা কাদের বলেছে? It is right, এটাই ঠিক। গার্জিয়ানদের সব থেকে বড় সমস্যা। এক গার্জিয়ান এসে বলছে হুজুর একটু ভালো করে বলে দেন দিন, একটু ভালো করে বলেন। কেন? বাড়ি গিয়ে নামাজ পড়ে না। কি পড়ান আপনারা, বাড়ি গিয়ে নামাজ পড়ে না? ওরা যদি ঘুরিয়ে বলি আপনি কিরকম ছেলে জন্ম দিয়েছেন, বারো বছর পরে এখানে পাঠাচ্ছেন, দেখো নামাজ পড়ে না। তা বললাম যে আপনি ও যে নামাজ পড়ে না, আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। কি বললাম বলেন দিন? যে আপনি সঙ্গে করে নিয়ে তাই নামাজ পড়তে যাবেন। ও কিরাম নামাজ পড়ে না দেখি, ও জীবনে মসজিদ মুখও হয় না, আর ছেলে বলতে নামাজ পড়ে না, নালিশ দিতে আসে। তো আমরা সবাই ঠিক হয়ে গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন।